ভিক্ষা দেওয়ার আগে পিসাব করার আগে করতে না আপনি ভিক্ষাটা দেন না আমার কাস্টমার আছে যে আপনি ভিক্ষা করতে চাইছেন ভাই অন্ধ ভাই তো দেখি না দেখতে পাচ্ছি এই যে গাছটা দেখতেছেন মনে করেন এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাই দেখতে পাচ্ছি তাইলে তুমি কিসের খানা তুমি তো সবই দেখো স্যামিতালি ভবের খানা বুঝেছে ভবের খানা তুমি ভবের কানা আর বিকেদন করে এটা কাছে ভবের